আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাটন is কোন parts of speech এটা জানতে চাওয়া হয়েছে। এই প্রশ্নটা দেখেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কতগুলো চাকরির পরীক্ষা আসছিল। আটত্রিশতম বিসিএস কারিগরি শিক্ষা অধিদপ্তরের পদে আসছিল, ধর্ম বিষয়ক ধর্মশিক্ষক, হিসাবরক্ষক, L D A cum com typist, store keeper, U D A cum accountant, সহকারী cum typist, store keeper, office সহকারী cum store keeper, craft instructor, lab shop দুই হাজার একুশ। এতগুলো চাকরির পরীক্ষায় এই প্রশ্নটা আসছিল, মাটন কোন parts of speech. দেখেন আজকের ভিডিওতে আমরা বিগত সালের এসে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। Let's get started. এই প্রশ্নটা দুই নম্বর প্রশ্ন, মাটন এটা হচ্ছে একটা ম্যাটেরিয়াল Noun, কারণ মাটন শব্দের অর্থ হচ্ছে খাসির মাংস, তো এটা একটা পদার্থকে নির্দেশ করে। আর আপনারা জানেন যে পদার্থবাচক নামগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun. এটা আমাদের দুই নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াটার হ্যাজ নো কালার। এই প্রশ্নটা আসছিল আপনার হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর অফিস সহায়ক দুই হাজার একুশ সালে প্রথম প্রশ্নটা আসছিল water has no colour. Water এখানে কোন parts of speech? Water একটা ম্যাটেরিয়াল Noun, কারণ ওয়াটার হচ্ছে একটা পদার্থ, তরল পদার্থ। পদার্থ তিন প্রকার, কঠিন, তরল, বায়বীয়। তার মধ্যে যে তরল পদার্থগুলো পানি, মধু, দুধ, তারপর হচ্ছে তেল, এই ধরনের তরল লিকুইড পদার্থ যেগুলো, এগুলো তরল পদার্থের মধ্যে পড়ে, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun. এরপরের প্রশ্নটা বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ দুই হাজার একুশ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপসহকারী পরিচালক দুই হাজার উনিশ, এই দুইটা চাকরির পরীক্ষা আসছিল। তিন নম্বর প্রশ্ন, which one is a material noun, নিচের কোনটা ম্যাটেরিয়াল Noun? মিট। মিট হচ্ছে মাংস, এটা ম্যাটেরিয়াল Noun কারণ এটা পদার্থকে নির্দেশ করে। গ্রুপ হচ্ছে একটা কালেকটিভ Noun, গ্রুপ মানে হচ্ছে দল, দলে অনেক সদস্য থাকে, এই জন্য কালেকটিভ Noun এটা। আর সিরিয়াসনেস, সিরিয়াসনেস হচ্ছে একটা আপনার কি বলে এটাকে অ্যাবস্ট্রাক্ট Noun, কারণ এটাকে আপনি দেখাতে পারবেন না, অস্তিত্বহীন, এটা অনুভবের বিষয় সিরিয়াসনেস। পার্টি, পার্টি হচ্ছে একটা কমন Noun, কারণ কোন কোন পার্টির কথা বলা হয়েছে আপনি তো জানেন না, এই জন্য এটা হচ্ছে পার্টি কমন Noun. যদি নির্দিষ্ট করে বলা হয়তো ওই পার্টিটা, তাহলে কিন্তু এটা প্রপার Noun হয়ে যেত। এরপরে সংস্কৃত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এস্টিমেটর দুই হাজার উনিশ সালে আসছিল ওয়াটার is dash noun, মানে ওয়াটার কোন Noun? ওয়াটার হচ্ছে আগে একটা, এই যে প্রথম প্রশ্নে আপনারা দেখছেন ওয়াটার হচ্ছে একটা ম্যাটেরিয়াল Noun. সো এটা নিয়ে আর নতুন করে আলোচনা করার কিছু নাই। পরের প্রশ্ন আটত্রিশতম বিসিএস আসছিল, এইটা আটত্রিশতম বিসিএস এ আসছিল, আগে একবার আলোচনা হয়েছে, মানে এখানে এই বইটাতেই দুইবার করে দেওয়া হয়েছে, এই জন্য এখানে আমি দুইবার লিখছি। মাটন is কোন parts of speech আপনারা তো জানেন, এটা এটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun, পদার্থকে নির্দেশ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. Allah Hafiz.